আলাইকুম। আজ রান্না করে দেখাবো তেল ছাড়া শুটকির একটি তরকারি, একেবারে গ্রামীণ একটি তরকারি। এখানে আমি মিষ্টি কুমড়া, বরবটি, আলু আর কয়েক টুকরো জালি কুমড়া নিয়েছি। ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে একটি পাত্রে বা পাতিলে দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়া দিয়েছি, একেবারে অল্প, আর মরিচের গুঁড়া দিয়ে দিব এখানে প্রায় 1.5 চায়ের চামচের মতো। যে তরকারিগুলোতে একটু ঝাল বেশি খাবেন সেখানে হলুদের গুঁড়াটা কম দিবেন আর মরিচের গুঁড়াটা বাড়িয়ে দিবেন। দিয়ে দিলাম 1 চায়ের চামচ রসুন বাটা। শুটকির তরকারিতে কিন্তু রসুনটা বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে। এখন দিয়ে দিলাম ফুটন্ত গরম পানি। একেবারে আঞ্চলিক একটি শুটকির তরকারি, যাকে বলা হয় সিলেটে শুটকি শিরা, সেটাই আজ আমি রান্না করে দেখাবো আপনাদের সাথে। এখানে আপনারা মাছের ভিতরে চিংড়ি মাছ, শিং মাছ, মাগুর মাছ, কাঁটা ছাড়া যে মাছগুলা সেগুলা দিতে পারেন। বিশেষ করে চিংড়ি মাছটা দিলে খেতে ভালো লাগে। আর আমি এখন শুটকি দিয়ে দিলাম এখানে চাপা শুটকি, 3টা চাপা শুটকি ভালোভাবে ধুয়ে আঁশটা ফেলে এরপরে দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। দিয়ে চুলার আঁচটা এখন হাই ফ্লেমে রেখে দিব, রেখে ঢাকনা দিয়ে দিব। যখন বলক আসবে ঢাকনাটা খুলে দিব, যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়, শুটকির কাঁচা গন্ধগুলো চলে যায়। আর শুটকির কাঁটাগুলো আমি তুলে ফেলে দিব। প্রথমে বলেছি আপনারা ইচ্ছে হলে এখানে কিন্তু চিংড়ি মাছ, শিং মাছ, মাগুর মাছ দিতে পারেন। আমি আগের থেকে এক টুকরো মাছকে সেদ্ধ করে নিয়েছি। আর এখন এটা আমি এখন ভেঙে দিয়ে দিচ্ছি একটু হলুদ আর লবণ দিয়ে এক টুকরো মাছ। আপনারা তেলাপিয়া মাছ বা যে কোনো মাছ আর কি সেদ্ধ করে নিয়ে হলুদ আর লবণ দিয়ে কাঁটাটা বেছে এভাবে ফেলে দিয়ে দিতে পারবেন, কাঁটাটা ফেলে দিয়ে, কারণ কাঁটা হলে কিন্তু খেতে ভালো লাগে না। রান্নাটা প্রায় হয়ে এসেছে। এটি হলো রোজট পাতা, সিলেটের খুবই বিখ্যাত একটি পাতা। এটা কিন্তু শুটকিতে ব্যবহার করা হয়, তো এটা অন্য অন্য অঞ্চলে কিন্তু নাই। আপনারা এটার পরিবর্তে কিন্তু লাউয়ের পাতা বা কুমড়ার পাতা দিতে পারেন। আমি এখানে কয়েকটা কুমড়ার পাতা দিয়ে দিলাম, আমার টবের ভিতরে ছিল। একটু শাক দিলে খেতে ভালো লাগে। ইচ্ছে হলে এখানে একটা মূলাও দিতে পারেন, দু একটা কচুরমুখিও দিতে পারেন। এই যে আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে, কুমড়াটাও সেদ্ধ হয়ে গিয়েছে। একেবারে তেল ছাড়া খুবই মজার একটি তরকারি। যে রোজট পাতাটা আমি এখন দিয়ে দিব ধুয়ে। রোজট পাতাটা কিন্তু নামানোর সামান্য আগে দিয়ে দিবেন, এটি অতিরিক্ত বেশি সেদ্ধ করলে কিন্তু তিতা হয়ে যায়। নামানোর আগে কয়েকটা কাঁচামরিচ আমি ছোটো ছোটো করে কেটে দিব, যেহেতু এখানে বরবটি দিয়েছি, যদি বেশি বড় করে দিই মুখের নিচে পড়বে। আর যারা নাগা মরিচ বা বোম্বাই মরিচ খেতে ভালোবাসেন নামানোর আগে একটু কেটে দিয়ে দিবেন। এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা। খুবই মজার, আপনারা শুটকির তরকারিটা এভাবে রান্না করে খেয়ে দেখবেন। চুলার আঁচটা একেবারে লোতে করে ঢাকনা দিয়ে আমি 30 সেকেন্ডের মতো রেখে দিব, 1 মিনিটও রাখবো না, কারণ প্রথমে বলেছি রোজট পাতাটা কিন্তু বেশি সেদ্ধ হয়ে গেলে তিতা হয়ে যাবে আর এর ফ্লেভারটা চলে যাবে। আর নামানোর আগে যে কয়েকটি কাঁচামরিচ আমি ছোট করে কেটে দিয়ে দিচ্ছি। চুলাটা বন্ধ করে দিলাম, এখন ঢাকনা দিয়ে রেখে দিব।
এটা খেতে কিন্তু খুবই মজা গরম ভাতের সাথে। সিলেটের একেবারে বিখ্যাত একটি শুটকির শিরা। আপনারা কিন্তু এখানে চিংড়ি মাছটা দিলে খেতে আরও ভীষণ ভালো লাগবে, যাদের অ্যালার্জি নেই। এই যে রান্নাটা কমপ্লিট। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটি ফলো দিয়ে দিবেন। দেখা হবে যে কোনো পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার নিয়ে সবাই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।